আছে না?
হ্যাঁ, একটা দুইটা তিনটা আছে পুরো।
মানে হবে তো?
আর হ
হ্যাঁ
হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। সো আজকে যাচ্ছি হলো দাউদকান্দিতে খেজুরের রস খেতে, সাথে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি, তো সাথেই থাকুন, চলেন let's go.
ভাই, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে গাড়ির চাপ এত পরিমাণ আজকে। তো আমরা এখন হাইওয়ে রোডে থেকে লোকাল রাস্তায় ঢুকে পড়লাম। ভাই রে ভাই, গ্রামগঞ্জে এই জন্যই বলে যে গ্রাম গ্রাম, ভাই কুয়াশায় কিচ্ছু দেখতে পারতেছে না একদম, মানে জায়গায় জায়গায় এত পরিমাণ ঘন কুয়াশা। তো আমরা কিন্তু ফাইনালি এখন চলে আসছি সেই রসের জায়গাতে, একদম এক জায়গায় লোকেশন। তো এখানে তো দেখছি যে অনেক ক্রাউড, বাবারে বাবা, রস খাওয়ার জন্য হয়তো বা আমাদের মতো বিভিন্ন জায়গা থেকে ওনারাও আসছে, ওনারা এখন এই যে রস পারবে। তো আমাদেরকে এখন রস খাবো, আপনারা একটু অপেক্ষা করেন। তো আর আর আছে না? আরো আছে না?
হ্যাঁ, একটা দুইটা তিনটা আছে পুরো।
মানে হবে তো?
আর হ।
হ্যাঁ, এ হচ্ছে অথেন্টিক পিওর, একদম অরিজিনাল, একদম অরিজিনাল। তো ভাইয়া বলতেছে ওনাদেরকে আগে দিয়ে তারপর আমাদেরকে হলো আরো তিনটা গাছ আছে, তো ভেবে তিনটা গাছ থেকে পেরে আমাদেরকে দেবে। তো বলছে যে ওনাদেরকে বিদায় করে দেয়, পরে আমাদেরকে লাস্টেরটা দেবে। তো আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে খেজুরের গাছ থেকে খেজুরের রস পাড়া হচ্ছে এখন। তো এটাই আমরা এখন খাবো এবং কিছু বাসায় নিয়ে যাবো ইনশাল্লাহ। ভাই, খেজুরের রস পাড়াটা একটা কষ্টের একটা সাধ্য, এটা সবাই কিন্তু পারে না এবং এটা আপনাকে অনেক মেহনত করতে হয়। খেজুরের রস রসেরকে আপনি সংগ্রহ করতে অনেক মেহনত করতে হয়, অনেক কষ্ট করতে হয় গাছে। তো ফাইনালি রোদের দেখা আমাদের মিলছে। তো আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম রস খেয়ে এবং রস নিয়ে। গ্রামগঞ্জের পথ পেরিয়ে এখন আমরা হাইওয়েতে উঠছি। তো সবাই একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমাকে একটু ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ, বাই।